Good morning, welcome to আমাদের ভ্লগ। আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আমি এখন আছি উত্তর দিনাজপুরের ডালখোলা শহরে। So welcome to Dalkhola. আমরা যাচ্ছি পশ্চিমবঙ্গের বর্ধমান থেকে ইলেকট্রিক স্কুটি করে ভুটান। তো ভুটান যাওয়ার আজকে হলো ফোর্থ ডে, তো ডে 4। আমরা এখন রয়েছি ডালখোলা। তো মেনশন দেখতে পাচ্ছ I love Dalkhola. তা ঠিক ডালখোলা শহর থেকে শুরু করছি আজকের ভিডিওটা। তো চলো এখান থেকে আমরা যাবো শিলিগুড়ি। আজকের ডেস্টিনেশন হলো শিলিগুড়ি। তো যেতে যেতে তোমাদের দেখাবো, তার আগে থাকবে কিছু সিনেমাটিক শহর। এখন আছি উত্তর দিনাজপুরের ডালখোলা শহরে। তো সকাল সকাল ডালখোলা শহর থেকে বেরিয়ে পড়েছি, আর এখন ঘুরতে পারছে সকাল 8:30। দেখো সামনে কত কুয়াশা দেখো। আর সকাল 6টা থেকেও ভালো রকম কুয়াশা ছিল, এখনও কুয়াশা রয়েছে, এখন সূর্য ওঠেনি। শীতকাল বুঝতেই পারা যাচ্ছে, সামনে শীতকাল আসছে। তো শীতকাল পড়ে গেছে অ্যাকচুয়ালি। আর এই ডালখোলা শহর কিন্তু ডাল রপ্তানিতে বিখ্যাত। এই যে দেখতে পাচ্ছ ট্র্যাক্টরগুলো, এইরকম সারি সারি ট্র্যাক্টর, সারি সারি চারিদিকে যেদিকে দেখবে দেখো ট্র্যাক্টর। ডালখোলা একদম গুরুত্বপূর্ণ ব্যবসা বাণিজ্য কেন্দ্র হিসেবে বিখ্যাত এই ডালখোলা শহর। বিশেষ করে পাট, ভুট্টা, তেলের মতো পণ্য জিনিস কিন্তু এখানে রপ্তানি হয়। এখানে কিন্তু জ্যাম খুব হয়, মানে এই ডালখোলা শহরে খুব জ্যাম হয়। এই জায়গাটা অনেকটা আমাদের বর্ধমানের তেলিপুকুরের মতো। তেলিপুকুর যেরকম বাইপাস রয়েছে সেরকম এই জায়গাটা সবসময় ব্যস্ত এবং সবসময় ভিড়, সবসময় ভিড়, এরকম জ্যাম। আমি সকালের দিকে কত জ্যাম দেখো, গাড়ি পাস হচ্ছে এখন। পিছনের দিকে যদি যাই, পিছনের দিকে পূর্ণিয়া, আর সোজা হচ্ছে শিলিগুড়ি। শিলিগুড়ি এখান থেকে অ্যাপ্রক্স 140 কিলোমিটার অ্যাপ্রক্স। সকালের দিকে কুয়াশা, এত কুয়াশা দূরে কিছু দেখাই যাচ্ছে না। এখানে একজন কাকু হেঁটে হেঁটে যাচ্ছে, কি ব্যাপার, কি হয়েছে?
হাওয়া নাই, পাংচার আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে পাংচার হয়ে গেছে। আমার কাছে পাংচার সিরিঞ্জি আছে,
দেখো।
দেখি একবার। আর নাহলে পায়ে করে ঠেলে দিলে যেতে পারবেন?
হ্যাঁ?
পায়ে করে যদি ঠেলে দিয়ে যেতে পারবেন?
না, এমনি স্টার্ট হয় তো, স্টার্ট দিয়ে চালা।
ও আচ্ছা, এমনি স্টার্ট হতে যাওয়া যাবে, হ্যাঁ সেই আর কি। একবার হাওয়া করে দেখি, যদি হয় ভালো, না হলে তখন আবার হেঁটে হেঁটে যেতে হবে,
হাওয়াটা দিলে তাহলে চালিয়ে চলে যাবে।
চালিয়ে চলে যাওয়া যাবে। হ্যাঁ,
ঠিক আছে।
আমরা বর্ধমান থেকে আসছি।
বিহার।
একবার এই পাম্পারে হয়ে যাবে,
এইটাই হবে, চায়না
চায়না পাম্পার ছাড়া হবে না। হ্যাঁ হ্যাঁ, ওই লকটা লাগিয়ে দিন।
লাগবে।
হ্যাঁ, ওই লকটা লেগে যাবে তারপরে। হ্যাঁ থাক।
বিহারের নাম মতলব কি?
হ্যাঁ
বিহারে। বিহার।
দেখুন হয়ে গেছে
আছে, বিহারি আছে তো আমাদের এদিকে তো সূর্য ওই বাজারটায়।
সব। হ্যাঁ, এখানে
হ্যাঁ, একপরে পড়বে রামপুর অব্দি, বাঙাল, বাঙাল, তারপরে বিহার।
রামপুর অব্দি ওয়েস্ট বাঙ্গাল, তারপর বিহার,
হ্যাঁ, তারপরে আবার ওদিকে আবার বাঙাল পড়বে, বাংলা পড়বে।
ওদিকে বাঙাল। হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, ভালো থাকবেন, ঠিক আছে। হ্যাঁ, এখন আমরা আছি ওয়েস্ট বেঙ্গলে, তো সামনেই পড়বে বিহার। এই যে আঙ্কেল যাচ্ছে, দেখো আসছি, ঠিক আছে। হ্যাঁ, আর আমি এই জন্যই সিরিঞ্জটা নিয়ে এসেছি যে মাঝ রাস্তায় যদি গাড়ি খারাপ হয়ে যায়, মানে লিক হয়ে যায়, কোনো রকম হাওয়া করে কিছুটা যেতে পারবো। তো এটা সিরিঞ্জটা কাজে লেগে গেল। আর রিপন আমাকে বলেছিল আসার সময় যে সিরিঞ্জটা নিয়ে যাও, ঠিক কখনো কখনো কাজে লাগবে, সত্যি তাই কাজে লেগে গেল। আর আমরা এখন সামনে যে বাজারটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল, আর একটু একটু এগিয়ে গেলে বিহার পড়ে যাবে। আর বিহার মাত্র 2 কিলোমিটার, 2 কিলোমিটারের মধ্যে এরিয়াটুকু বিহার, তারপর আবার ওয়েস্ট বেঙ্গল পড়ে যাবে। আচ্ছা, তোমরা যদি এই ধরনের স্কুটি নাও, মানে আমি যে স্কুটিটা নিয়ে এসেছি, এটা নিয়ে এসেছি আমি বর্ধমানের 1 নম্বর electric scooty showroom Urban Electric Wheels থেকে। আর তোমরা যদি স্কুটি নাও তাহলে বর্ধমান শহরের আরবান ইলেকট্রিক হুইলস থেকে তোমরা স্কুটি নিতে পারবে, একদম বাজেটের মধ্যে তোমরা স্কুটি পেয়ে যাবে, আর সার্ভিস নিয়ে কোনো সমস্যা নেই। আমরা কিন্তু আরবান ইলেকট্রিক হুইলসের গাড়ি নিয়ে এর আগে গেছি পুরী, আর এটা আমাদের সেকেন্ড টাইম যাত্রা। দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই ফোন করো, যদি তোমাদের ইলেকট্রিক স্কুটি নিতে হয় বর্ধমান শহরের আরবান ইলেকট্রিক হুইলস থেকে তোমরা গাড়ি নিও, স্ক্রিনের মধ্যে ফোন নাম্বার দেওয়া আছে। আমরা এখন যে জায়গায় রয়েছে এই জায়গার নাম হলো কানকি, KANKI, Kanki. আর এটা কিন্তু উত্তর দিনাজপুর, তবে সামান্য কিছু গেলেই আমরা বিহারে পৌঁছে যাবো। তবে বিহার সামান্য আছে, একদমই সামান্য, বেশি নেই। আর যদি কিষানগঞ্জ যাই, কিষানগঞ্জ কিন্তু বিহারের মধ্যে পড়ে যাচ্ছে। এখন ঘড়িতে বাজছে সকাল 9:30। দেখা একদম বোঝাই যাচ্ছে না যে এখন সকাল 9:30 বাজছে, এখন হচ্ছে সকাল 6টা বাজছে। তো বিহার ইন করছি, এই যে দেখতে পাচ্ছ বর্ডার, তা এটা হচ্ছে বিহার, মানে জাস্ট আমরা বিহার ইন করছি এখন। আর এটা হলো কিষানগঞ্জ রেলওয়ে স্টেশন, দেখতে পাচ্ছ বোর্ড রয়েছে কিষানগঞ্জ, আর ট্রেনও যাচ্ছে। বিহার রাজ্যের একটা রেল স্টেশন কিষানগঞ্জ। কিন্তু যখন আমরা শিলিগুড়ি বা দার্জিলিং যাই তখন কিন্তু এই রেল স্টেশনটাকে আমাদের পার করতে হয়। চলো এখন সামনে আমরা আস্তে আস্তে এগিয়ে যাবো। সো আমরা আবার চলে আসলাম ওয়েস্ট বেঙ্গলে। এখন আমরা আছি ওয়েস্ট বেঙ্গল। এই জায়গাটা হলো খড় ধাপ্পা।
এখান থেকে শিলিগুড়ি অ্যাপ্রক্স 95 কিলোমিটার। চলো আস্তে আস্তে এগিয়ে যাবো আমরা আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আমরা এখন আছি ইসলামপুরে, একদম শিলিগুড়ির কাছে যে শহর ইসলামপুর, উত্তর দিনাজপুরের শহর। সো ইসলামপুরে আসার একটাই কারণ, সেটা হলো সৌভিকের জন্য। আর সৌভিক হচ্ছে আমার জুনিয়র। তো সৌভিক আর আমার বাড়ি একদম কাছাকাছি, মানে আমার গ্রামের বাড়িতে সৌভিক। তো এটা হলো সৌভিক, ঠিক আছে। তো সৌভিক আমার মানে জুনিয়র ছিল, আমরা একই স্কুলে পড়াশোনা করেছি, একই জায়গা থেকে বিলং করি। সৌভিক কেমন আছে বল?
হ্যাঁ ভালো, তুমি ভালো আছো?
একদম ভালো আছি। অনেকদিন পর সৌভিক দাদার দেখা হলো, প্রায় 5 বছর হবে
আর প্রায় হ্যাঁ, বড় লাস্ট সময় বড় দেখা হয়েছিল।
বর্ধমানে দেখা হয়েছিল। আর এখন শিলিগুড়িতে ইসলামপুরে দেখা হলো। আর ইসলামপুরে সৌভিক এখন থাকে। এখন আমি ওর থেকে বয়সে বড়, কিন্তু ও আমার থেকে কোম্পানিতে বড় পদে চাকরি করে।
হ্যাঁ, না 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 না, কি বলছো?
না না, জাস্ট মজার জন্য বললাম, আর কিছু না। তো সৌভিক আমি বেরিয়ে যাচ্ছি, হ্যাঁ দেখা খুব ভালো লাগলো বর্ধমানে।
হ্যাঁ ঠিক আছে, চলো, আবার আসার সময় দেখা হবে।
একদম একদম। আরে সৌভিক টাটা, বেরিয়ে যাচ্ছি, একদম একদম। হ্যাঁ চলো ছোট টাটা।
তাড়াতাড়ি আছি।
তো আমরা এখন আছি ইসলামপুরে, ইসলামপুর টাউন, উত্তর দিনাজপুরের ইসলামপুরে। তো বেসিক্যালি ইসলামপুরে আসার একটাই কারণ, আমরা অন্যদিকে ঘুরে যেতে পারতাম, আমরা শুধুমাত্র আসলাম এই সৌভিকের জন্য। এই সৌভিক আমার থেকে বয়সে ছোট এবং আমরা একই স্কুল থেকে পড়াশোনা করেছি, ও আমার জুনিয়র ছিল। ওটা কোনো ম্যাটার না, ম্যাটার হচ্ছে যে নিজেদের জায়গায় মানুষের সঙ্গে দেখা হলে ভীষণ ভালো লাগে। Thank you Souvik, তোমার মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য। যাই হোক, দার্জিলিং এখান থেকে 126, গ্যাংটক 180, গুয়াহাটি 542। বাট আমরা গ্যাংটক গ্যাংটক যাবে, হ্যাঁ, কিন্তু আমরা যাব শিলিগুড়ি।
হ্যাঁ,
শিলিগুড়ি শিলিগুড়ি এখান থেকে বেশি না, কাছেই।
শিলিগুড়ি, শিলিগুড়ি, ভুটান, ভুটান, ভুটান।
ওটা এই রোড থেকে বাঁ দিকে আসলাম, তোমাদের একটা জিনিস দেখাবো বলে দেখাচ্ছি তোমাদের, ওয়েট করো।
দাদা এখন কি ওয়েট নাও।
শিলিগুড়ি থেকে এখনো প্রায় 50 কিলোমিটার দূরে। তা রাস্তা, মেন রাস্তা থেকে আমি একটু নিচে নেমে আসলাম, বাঁ দিকে একটা রাস্তা দিয়ে নেমে আসলাম। কারণ কি? কারণ হচ্ছে তোমাদের কিছু জিনিস দেখানোর জন্য। আমি এখন যে রাস্তায় রয়েছি সেই রাস্তা থেকে ডান দিকে হয়েছে চা চাষ, এদিকে চা চাষ হয়ে দেখো লাইনে চা চাষ হয়েছে। এবার তোমাদের বাঁ দিকটা দেখাই, বাঁ দিকে হচ্ছে ধান চাষ হয়েছে। মানে এখানে কিন্তু রাস্তার দুদিকে দু রকম চাষ হয়েছে, ডান দিকে চা আর বাঁ দিকে ধান। তবে এখানে চা চাষ এবং ধান চাষ বাদে কিন্তু এখানে আনারস চাষ হয়। আনারস চাষ কেমন হয় সেটা তোমাদের দেখাবো। তোমাদের দেখালাম ধান চাষ, তার পাশাপাশি চা চাষ, এবার তোমাদের দেখাবো আনারস চাষ। চলো কিছুটা গেলেই আমরা দেখতে পাবো আনারস চাষ। এইগুলো সব আনারস চাষ হয়েছে, দেখো পুরো মাঠ জুড়ে শুধু আনারস। এইরকম আনারস গাছ হয়, এই যে এইভাবে লম্বা রো হয়েছে, ধান চাষের মতনই এরকম সব বিট করা হয়েছে, বিটের ওপরে সব আনারসগুলো চাষ করা হয়েছে। দারুণ লাগলো, এই প্রথমবার দেখলাম আনারস চাষ। আমরা আবার বেরিয়ে যাবো শিলিগুড়ির উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে যেসব জিনিস দেখছি সেগুলি তোমাদের দেখাচ্ছি, নতুন নতুন জিনিস যেগুলো আমি কোনোদিন দেখিনি সেগুলি দেখানোর চেষ্টা করছি। হয়তো অনেকেই দেখেছে, যাদের এই সাইডে বাড়ি তারা তো দেখেছে আনারস চাষ, কিন্তু যাদের এই সাইডে বাড়ি নয়, যারা বর্ধমান বা মুর্শিদাবাদ বা নদিয়া ডিস্ট্রিক্টে থাকে বা একটু বাইরে যারা থাকে তারা তো এসব চাষ দেখেনি।
এইগুলো হচ্ছে চা পাতা, এই গাড়ি করে চা পাতা এইভাবে নিয়ে যায়। দেখো এগুলো চা পাতা তো, এই চা পাতা এইভাবে নিয়ে যাও। ও, এই প্রথমবার দেখছি এরকম করে তোমাদের চা পাতা নিয়ে যাওয়া এইভাবে। হ্যাঁ কি বলছো?
এটা এখন নিয়ে যাবো ফ্যাক্টরি,
আচ্ছা ফ্যাক্টরিতে নিয়ে যাবে, তারপরে ওখানে গিয়ে
চা পাতা হবে।
চা পাতা হবে। আচ্ছা দেখো এইভাবে গাড়িতে লোড করা রয়েছে, এরকম ছোট হাতি এরকম গাড়িতে এরকম লোড রয়েছে। দেখো চা পাতাগুলো ফুল লোড একদম। এখন আছি সোনারপুরে, তো শিলিগুড়ি থেকে জাস্ট কিছুটা আগে রয়েছি। আর এখানে একটা হোটেল চলে এসেছি, গুরুজি লাইন হোটেল। এই যে পিছনে দেখতে পাচ্ছ এই হোটেল। তো এখন ঘড়িতে বাজছে দুপুর 1:30, একদম পারফেক্ট লাঞ্চের টাইম। তো আমরা এখান থেকে খাওয়া দাওয়া করবো এখন। সো আউটলুক, ঠিক আছে, বাইরেটা। আর ওখান থেকে কারেন্ট নিয়ে আমরা এই যে চার্জ দিচ্ছি, ঠিক এইভাবে জিনিসপত্র এরকম ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। এখানে দেখো চার্জ হচ্ছে, এটা হচ্ছে ব্যাটারিটা, ব্যাটারি চার্জ হচ্ছে, এটা চার্জার, এখান থেকে কানেকশন নিয়েছি ওখান থেকে। যাই হোক এখন চার্জ দেবো কিছুক্ষণ, এখানে খাওয়া দাওয়া করবো, তারপর আমরা বেরিয়ে যাবো। তো চলো আগে খাওয়া দাওয়া করি, ঠিক আছে, <laughs> শুধু স্টাইল। যাই হোক তো চলো এখন খাওয়া দাওয়া করবো। তো আমরা এখানে এসেছিলাম, খাওয়া দাওয়া করলাম। তো দাদা খাওয়া দাওয়া হয়েছে, দারুণ খাওয়া দাওয়া। আর thank you, মানে হোটেলের ডেকোরেশন খুব সুন্দর, খাওয়া দাওয়া খুব ভালো, একদম বাজেটের মধ্যে।
আপনার মোস্ট welcome আছে আমাদের হোটেলে, ঠিক আছে? আর আসার টাইমে আমার কাছে আসবে,
একদম আসার সময় আসবো। আচ্ছা এই এখানকার অ্যাড্রেসটা কি আছে আপনার হোটেলে?
আমার ইয়ে অ্যাড্রেস আছে সোনাপুর গুরুজি হোটেল, NH 31।
আচ্ছা মানে শিলিগুড়ি যাওয়ার আগে বাঁ হাতে পড়ছে,
হ্যাঁ হ্যাঁ, শিলিগুড়ি এখান থেকে 45 কিলোমিটার দূর, মানে দূরে আছে।
দূর। আচ্ছা আর আসার পথে সেমি ডান দিকে পড়বে
হ্যাঁ, ডান দিকে। গুগল ম্যাপে দেখতে পারবে Guruji hotel, Guruji hotel restaurant, ঠিক হয়ে যাবে।
Guruji hotel. আমরা জাস্ট খাওয়া দাওয়া করলাম, আর আমরা খাওয়া দাওয়া করলাম গুরুজি, এই যে দেখতে পাচ্ছ এই যে গুরুজি লাইন হোটেল। তো গুরুজি হোটেল থেকে খাওয়া দাওয়া করলাম, দারুণ খাওয়া দাওয়া। আর আমরা যে চার্জ করছি বা চার্জ যে করলাম তার জন্য কোনো পেমেন্ট নেয়নি, তো ফ্রি অফ কস্টই করে দিয়েছে। Thank you মোহনদা এত সাপোর্ট ভালোবাসা দেওয়ার জন্য। তো প্রচুর মানুষ সাপোর্ট করে, ভালোবাসছে, আর এইটুকু থাকলেই হবে। চলো এখান থেকে আবার আমরা শিলিগুড়ি যাবো, শিলিগুড়ি থেকে আজকে রাতে স্টে করবো। চলো। হ্যাঁ হ্যাঁ, বাড়ি বর্ধমান।
বাড়ি কি বর্ধমান?
হ্যাঁ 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 হ্যাঁ, thank you মোহনদা এত সাপোর্ট ভালোবাসা দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
এই দেখো আবার দেখো চা পাতা, চা পাতাগুলো ঠিক এইভাবে মানে গাড়ি করে এইভাবে বেঁধে নিয়ে যাই। হাই রোডের ধারে চা বাগানগুলো দেখতে বেশ ভালো লাগছে, তা দাঁড়িয়ে গেলাম যার পথে এই যে চা বাগান, এই দেখো শুধু চা বাগান। নিচটা করে দেখায় তোমাদের, নিচটা মানে গাছের নিচটা দেখায় কত সুন্দর। দেখো নিচটা দেখতে কেমন লাগছে? আমার নিচটা দেখতে ভালো লাগছে আর উপরটা দেখতে ভালো লাগছে। দেখো শুধু শুধু চা গাছ, শুধুই চা গাছ। আমরা এখন আছি ডাঙ্গাপাড়াতে। সো ডাঙ্গাপাড়া থেকে কারা ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানিও। ওই যে পেছনে দেখতে পাচ্ছ ডাঙ্গাপাড়া, আমরা এখন আছি ডাঙ্গাপাড়াতে, তাই তো?
আবার
আবার সামনে টোল প্লাজা, বাঁ দিক দিয়ে বেরিয়ে যাবো। আমরা এখন আছি লিচু বাগানে। শিলিগুড়ির থেকে জাস্ট 22 কিলোমিটার আগে লিচু বাগানে এসেছি। আমরা লিচু দেখবো। লিচু গাছ কোনটা আমি কোনোদিন দেখিনি, লিচু গাছ কোনগুলো দেখবো এখন। তবে ডান দিকে এগুলো চা গাছ, এগুলো চা গাছ। লিচু গাছ কোনগুলো? এগুলো লিচু গাছ না, এগুলো লিচু গাছ নয়,
এই তো এটা আম গাছ।
আম গাছ নয়। বলছি লিচু গাছ কোনগুলো?
এইগুলি কেন?
কোনগুলো? এইগুলো লিচু গাছ?
হ্যাঁ হ্যাঁ,
এইগুলো লিচু গাছ। লিচু কখন হয়?
এটা এখন পরে মার্চ ফুল ফুটবে মোটামুটি ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল।
আচ্ছা, ফেব্রুয়ারি করে লিচু হয়, পুরো গাছ জুড়ে লিচু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
এইটা ওখানে বোর্ডে একটা লেখা রয়েছে লিচু বাগান বলে, এইটাই লিচু বাগান।
হ্যাঁ হ্যাঁ, আগে তো অনেকগুলা গাছ ছিল, এখন তো নাই না, কাটে নিয়ে গেছে, এইদিকে পুরা এলাকায় ছিল।
ও, এইগুলো লিচু গাছ নেই না, হ্যাঁ, সেই জন্য নামটা লিচু বাগানই হয়ে রয়ে গেছে। ঠিক আছে, এই জাস্ট দেখার জন্য আসলাম। এগুলো হচ্ছে লিচু গাছ। লিচু গাছ আমাদের এদিকে নেই না?
নো।
দেখো তোমরা একবার, এগুলো হচ্ছে লিচু গাছ। নিচে চা গাছ আর উপরে লিচু গাছ। হ্যাঁ, মে মাসে।
মে মাসে পাকবে।
আচ্ছা,
দা।
সো গাইস এগুলো হচ্ছে লিচু গাছ, এই দেখতে পাচ্ছ, এই যে সব লিচু গাছ এগুলো।
पहले था, अभी तो खत्म हो गया।
আচ্ছা, আমরা এখনো শিলিগুড়ি থেকে প্রায় 20 কিলোমিটার দূরে আছি। আর এর মধ্যে একটা বোর্ড দেখতে পাচ্ছি এখানে। এই বোর্ডে মেনশন আছে নিজ বাড়ি, না নিজ বাড়ি, নিজের বাড়ি। এই যে আগের দিন দেখেছিলাম কাদের বাড়ি, এখন দেখো নিজের বাড়ি, নিজ বাড়ি। তোমাদের একটা আগে নিজ বাড়ি দেখালাম, নিজের বাড়ি। এবার তোমাদের দেখাই না গাছ, দেখাচ্ছি ধ্যামনা না ধামনা গাছ। এই যে DHAMNAGACHH, এই যে ধামনা গাছ। এই ধামনা গাছ মনে হয় এই জায়গার নাম ধামনা গাছ। চলো আমরা এখন আছি গোয়া বাড়ি। দেখো একদম ইউনিক নাম, ডান দিকে হচ্ছে গোয়া বাড়ি, এইদিকেই হবে জায়গাটা। এই যে গোয়া বাড়ি ডান দিকে। আমরা পিছনে ফেলে আসলাম নিজের বাড়ি, ধামনা গাছ, আর এটা হচ্ছে গোয়া বাড়ি। চলো আরো নতুন নতুন জায়গা তোমাদের দেখাবো। Welcome to Mahananda barrage. তো এটা হচ্ছে মহানন্দা নদী, আর এটা হলো মহানন্দা ব্যারেজ। এটা বাঁ দিকে, এটা হচ্ছে মহানন্দা নদী। আর আমরা মহানন্দা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি এখন।
তবে এখান থেকে ফুলবাড়িও কাছে, শিলিগুড়িও অনেক কাছে। এই প্রথম মনে হয় আমরা এত খারাপ রাস্তা দিয়ে যাচ্ছি না ছোট?
হ্যাঁ।
এই প্রথম আমরা এত খারাপ রাস্তা দিয়ে যাচ্ছি। দেখো রোডের কন্ডিশন দেখো, এই হচ্ছে অবস্থা। পুরো সব দুলছে, সব গাড়ি দুলছে। এই দেখো সামনে গাড়িটা তো দুলছে। এই রাস্তার অবস্থা এতই খারাপ। এখন ঘড়িতে বাজছে সন্ধ্যে 5:30। এখন আমরা ফুলবাড়িতে এসে পৌঁছালাম। আর এখান থেকে শিলিগুড়ি একদমই কাছে, এবং আমরা যেখানে যাব বাইকওয়ালা ভাইয়া, তো ওখানে যাব, রাম ভাইয়ের সঙ্গে দেখা করবো, তারপরে ওখানেই আমরা রুম নিয়ে ওখানেই স্টে করে যাব। তো চলো, সন্ধে হয়ে গেছে। তো আমরা এখন আছি, দেখতে পাচ্ছ বাইকওয়ালা ভাইয়া। তো এখান থেকে কিন্তু আগেরবারে আমি গাড়ি নিয়ে গেছিলাম দার্জিলিং। সো নেক্সট আমাদের আর একটা ট্যুর রয়েছে। যাই হোক, তো এখন আমরা ভাইয়া রাম স্যারের সঙ্গে দেখা করে আমরা হোটেলওয়ালা ভাইয়াতে চলে যাবো, যেখানে 299 টাকা রুম পাওয়া যায়। চলো, এই যে আমাদের গাড়ি ছোট্ট এখন রাইড করছে। কেমন আছেন?
একদম দাদা ভালো আছি, আপনি কেমন আছেন?
একদম ভালো আছি। আমরা যাচ্ছি ভুটান, ইলেকট্রিক স্কুটি করে ভুটান যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না ডেফিনেটলি। আর আমি বলছি অল the best, আপনারা ট্রিপটা ভালো হোক, আপনারা ভালোভাবে ঘুরে আসেন। আজকে নাইটে থাকেন হোটেলওয়ালা ভিয়াতে, আর কালকে ডেফিনেটলি ভালো মতন ঘুরে আসেন।
Thank you, আসছি আমরা।
একদম একদম।
ঠিক আছে। হ্যাঁ, আমরা এখন আছি হোটেলওয়ালে ভাইয়া, দেখতে পাচ্ছ। তো এখানেই এসেছি, তো আমরা আজকে এখানেই স্টে করব রাতটুকু। তো এই হচ্ছে আমাদের, এই হচ্ছে বাংকার, দেখতে পাচ্ছ। ওপরে আমি থাকছি আর নিচে আছে ছোট্ট। তাহলে রাতটুকু এখানেই স্টে করে যাবো। এটার এক রাতের জন্য হচ্ছে মাত্র 299 টাকা। তো এখানে সমস্ত রকম ফেসিলিটি রয়েছে, A to Z, fan থেকে শুরু করে ওয়াইফাই, টিভি, গ্রাম থেকে শুরু করে সব A to Z, bathroom. তো আমরা গাড়িটা চার্জ দিয়েছি এই সাইডে, এই যে ওখানে গাড়িটা চার্জ হচ্ছে। যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। Stay tune.